নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি শনিবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি, সূর্যোদয় 6টা 6, সূর্যাস্ত 5টা 35, শনিবার, পূর্ণিমা দিবা 4টে 11, মঘা নক্ষত্র দিবা 11টা 52 পর্যন্ত। এবার আসুন দেখে নিই গ্রহদের অবস্থান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। প্রথমে মেষ ফাঁকা, এরপরে বিষে রাহু এবং মঙ্গল, মঙ্গল রাহু এবং মঙ্গল। রাহু বিষে বসে আছে রোহিণী নক্ষত্রে এবং মঙ্গল বসে আছে অবশ্যই কৃত্তিকা নক্ষত্রে। এরপরে রবি, রবি শুক্র কুম্ভে, রবি শুক্র কুম্ভে, রবি শতভিষা নক্ষত্রে এবং শুক্র বসে আছে শতভিষা নক্ষত্রে। মকরে বুধ, শনি, বৃহস্পতি। বুধ বসে আছে শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি বসে আছে শ্রবণা নক্ষত্রে এবং শনি বসে আছে শ্রবণা নক্ষত্রে। কেতু বৃশ্চিকে, বৃশ্চিকে কেতু জ্যেষ্ঠা নক্ষত্রে এবং চন্দ্র আজকে বসে আছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এবার আসুন আমি দেখে নিই আজকে রাশিফল, অর্থাৎ আজকে শনিবার 27শে ফেব্রুয়ারি কি যাবে। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি অবশ্যই সিজন চেঞ্জের সময় শরীরের দিক দিয়ে কিছুটা চাপ যাবে, তবে তা ভয়ের কিছু নয়। এছাড়াও মেষ রাশি অবশ্যই আর্থিক দিক দিয়ে যে টানাটান যাচ্ছে কয়েকটা দিন, তা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কর্মস্থানে অবশ্যই শুভ যোগাযোগ, তবে তা আপনার কাছে যথেষ্ট বলে মনে হবে না। আর্থিক দিক দিয়ে তো বললাম শুভ। এছাড়া অবশ্যই বিদ্যাক্ষেত্রে নতুন যোগাযোগ এবং অবশ্যই আপনার বিদ্যা সকলের কাছে প্রশংসিত হবে। তবে সন্তানজনিত অসন্তোষ বৃদ্ধি পাবে এবং অবশ্যই শত্রুরা নানাভাবে ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান মেষ রাশি। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মেষ রাশি জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আর্থিক দিক দিয়ে চিন্তা থাকলেও আপনি অবশ্যই কিছু অর্থ পাবেন, এই ব্যাপারে আমি নিশ্চয়তা দিলাম।
কর্মক্ষেত্রে একাধিক শত্রুতা, অর্থাৎ আপনার কর্মে আজকে বিস্তারের ক্ষেত্রে কিছুটা বাধা, তবে বিদ্যাভাগ্য শুভ এবং সন্তানের সঙ্গে শুভ সম্পর্ক আপনার অবশ্যই থাকবে, সে ব্যাপারে নিশ্চয়তা দিলাম বৃষরাশি। আজকের দিনে যে ব্যাপারে কিছুটা সাবধানে থাকতে হবে তা হচ্ছে আপনার কোনো মূল্যবান কাগজপত্র হারিয়ে যেতে পারে বা আপনি কোথাও অবশ্যই দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, সেদিক দিয়ে সাবধান বৃষরাশি। এছাড়াও আজকের দিনে অবশ্যই আপনার জীবনে নতুন করে উৎসাহ আপনি লক্ষ্য করবেন বৃষরাশি। আজকের দিনে আপনার সন্তান আপনার সঙ্গে থাকবে এবং শত্রুরা সম্পূর্ণরূপে পরাস্ত হবে, কারণ আজকের দিনে শত্রুনাশ যোগ রয়েছে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন বৃষ রাশি জাতক জাতিকা। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে অবশ্যই শুভ। তবে বিদ্যায় যেটুকু বাধা তা আপনি কাটিয়ে উঠবেন অবশ্যই মিথুন রাশি। এছাড়াও আপনার সন্তানজনিত যে অশুভ খবর আসছে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, সন্তানের দিক থেকে অবশ্যই চাপে থাকবেন মিথুন রাশি। তবে শরীর আজকের দিনে আপনার সাথে থাকবে, শরীর ভালোই যাবে, শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আজকের দিনে আপনার জীবনে প্রেম আইলেও বিয়ের আলোচনা করতে যাওয়া ঠিক হবে না মিথুন রাশি জাতক জাতিকাদের। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আর্থিক দিক দিয়ে চিন্তা অবশ্যই থাকবে, তবে তার সাময়িক, কারণ একটু বেলার দিকে যখন নক্ষত্র পরিবর্তন হবে চন্দ্রের মঘা থেকে পূর্ব ফাল্গুনী, অবশ্যই আপনার আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারবেন অবশ্যই আপনি কর্কট রাশি। তবে কর্মক্ষেত্রে যে বাধা সেই বাধা থাকবে এবং বিদ্যাক্ষেত্রে অবশ্যই কিছুটা হলেও শত্রুতার সম্মুখীন হবেন কর্কট রাশি। সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে, সন্তানের দিক থেকে কোনো খারাপ কিছু নেই। তবে অবশ্যই কর্কট রাশি আপনার শত্রুদের থেকে একটু এড়িয়ে থাকতে হবে, শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে। আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই কর্কট রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি আপনাকে অবশ্যই কিছুটা হতাশ দেখাবে। আর্থিক দিক দিয়ে যা প্রাপ্য তা থেকে বাধা, কর্মস্থানে একাধিক শত্রুতা অবশ্যই আপনাকে স্পর্শ করবে, তবে আপনার শ্রীবৃদ্ধির ধারা বজায় থাকবে। আজকে বিদ্যায় কিছুটা বাধা থাকলেও সন্তানজনিত সুখ অবশ্যই আপনি পাবেন সিংহ রাশি। আজকের দিনে শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না, সে ব্যাপারে আমি নিশ্চয়তা দিলাম সিংহ রাশি। আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা।
এরপরে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি কিছুটা হলো অশুভ। এছাড়া আজকের দিনে অবশ্যই কন্যা রাশি আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আপনাকে স্পর্শ করবে। এছাড়া কন্যা রাশি যে দিক দিয়ে আপনাকে সাবধানে থাকতে হবে তা হচ্ছে আপনার জীবনে অবশ্যই কিছুটা হতাশা আসতে পারে, আপনার শরীর ভালো থাকবে না, শরীরে কিছুটা সমস্যা আমি আগেই বললাম। তবে সন্তানজনিত কোনো সুখ আপনি অবশ্যই পাবেন, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। এছাড়াও অবশ্যই শত্রুদের আপনি পরাজিত করতে আজকে সামর্থ্য হবেন এবং আপনার কর্ম অবশ্যই কিছুটা হলেও প্রশংসিত হবে কর্মস্থানে আজকের দিনে। তবে প্রেম এবং বিয়ে এই দুটি ব্যাপারে কিছুটা সাবধানে থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকা, নালে আপনি বদনামের কোনো সমস্যা আসতে পারে কন্যা রাশি। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ। কর্মক্ষেত্রে একাধিক বাধা আপনি লক্ষ্য করবেন। এছাড়া কর্মস্থানে আপনার যারা শত্রু আছে তারা আজকে মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শরীরে নানা রোগ নানা অসুখ আপনাকে ব্যতিব্যস্ত করবে। এছাড়া তুলা রাশি আপনাকে যে দিক দিয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে সন্তান। সন্তানের ব্যবহার আপনার ক্ষেত্রে ভালো লাগবে না, সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করতে পারে। এছাড়া তুলা রাশি আজকের দিনে অবশ্যই আপনাকে কিছুটা সাবধানে থাকতে হবে আর রাস্তাঘাটে চলাচল এবং অর্থ সংরক্ষণে। আজকের দিনটি অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে অবশ্যই শুভ। তবে বৃশ্চিক রাশি আপনার মনের অসন্তোষ বৃদ্ধি পাবে এবং অবশ্যই হতাশা আপনাকে স্পর্শ করবে। তবে হতাশাকে প্রশ্রয় দিলে হবে না। আপনার অবশ্যই আজকে কিছুটা হলেও শুভ সংবাদ পাবেন আপনার কর্মক্ষেত্র থেকে। এছাড়াও আজকে আপনার সন্তানজনিত সুখ আপনি পাবেন এবং শত্রুরা সম্পূর্ণ বিনষ্ট হবে আজকের দিনে। আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে, তবে বিয়ের আলোচনা করা উচিত হবে না বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এরপরে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও শুভ সংবাদ আপনি পাবেন। আপনার শরীর আজকে ভালোই থাকবে, তবে অবশ্যই যে দিক দিয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে ধনুরাশি শত্রুরা কর্মক্ষেত্রে অবশ্যই বিঘ্ন ঘটাচ্ছে এবং আপনার অর্থ চুরি যাওয়ার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে সাবধান ধনুরাশি। তবে আজকে আকস্মিক অর্থলাভের যোগ আছে ধনুরাশি, তাই অবশ্যই সেদিক দিয়ে নজর দিন। আজকে সন্তান আপনার সঙ্গে অমূলক কিছু আচরণ করতে পারে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আজকে আপনার জীবনে প্রেম আসবে এবং অবশ্যই বিয়ের আলোচনা করতেই পারেন, কোনো অসুবিধা নেই ধনু রাশি জাতক জাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি আপনার জীবনে একটু হতাশা এবং কর্মে একটু বাধা, আর্থিক দিক দিয়ে কিছু ক্ষতির মুখোমুখি হবেন অবশ্যই মকর রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতে পারেন। তবে বিয়ের আলোচনা করতে হলে অবশ্যই দিনের বেলা করবেন, অর্থাৎ সন্ধ্যের পর বিয়ের আলোচনা করা ঠিক হবে না মকর রাশিদের। এছাড়া মকর রাশি আজকে সন্তানজনিত সুখ পাবেন, তবে শত্রুরা কিছুভাবে ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আপনাকে বিশেষ যত্ন নিতেই হবে মকর রাশি। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হতাশা বৃদ্ধিদায়ক এবং অবশ্যই কুম্ভ রাশি যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে আপনার শরীর। শরীরে অবশ্যই কিছু গণ্ডগোল আসতে পারে। এছাড়া আপনার প্রেম প্রণয় আঘাত আসতে পারে, বিবাহ অবশ্যই দেরি হতে পারে। এছাড়া কুম্ভ রাশি যে দিক দিয়ে শুভ তা হচ্ছে আপনার জীবনে কোনো আগমন, অর্থাৎ আপনার জীবনে কোনো নতুন ক্ষেত্রে আগমন আপনার জীবনকে সমৃদ্ধ করবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা অবশ্যই কুম্ভ রাশি আপনি লক্ষ্য করবেন। আপনার সন্তান আপনার পক্ষে থাকবে। এছাড়া অবশ্যই আপনার শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আজকের দিনে আপনার প্রেমে বাধা এবং বিবাহতেও বাধা। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনে পারিবারিক শত্রুতা থেকে সাবধান। পরিবারে একাধিক শত্রুতা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি অবশ্যই ঘটতে পারে মীন রাশি। আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে এবং প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মীন রাশি জাতক জাতিকা। তবে সন্তান বিষয়ে চিন্তা বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে কিছুটা হতাশা গ্রাস করতেই পারে মীন রাশি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান মীন রাশি। এছাড়া আজকের দিনটি অবশ্যই শুভ। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 27শে ফেব্রুয়ারি শনিবার 12টি রাশির কী রাশি বলা হবে তা প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।